Everything you know is in your mind.
এখানে দেখতে পাচ্ছেন যে হাজির বিরিয়ানির একটা বুথ বসেছে, একটা প্যাভিলিয়ন এখানে বসেছে হাজির বিরিয়ানির। যারা বিরিয়ানি খেতে পছন্দ করেন এবং মেলায় যারা আসবেন, যারা ক্ষুধার্ত অবস্থা হয়ে যাবে যাদের, তাদের জন্য এখানে খাবার দাবারের ব্যবস্থা আছে। আমরা আগেই একটি খবর জেনেছিলাম যে ভোক্তা অধিকার থেকে একটা নির্দেশ দেওয়া হয়েছিল যে খাবারের দোকানগুলোতে অবশ্যই তাদের একটা খাবারের মূল্য তালিকাটা টাঙাতে হবে। তো আমরা একটু সেগুলো দেখি আসলে মূল্য তালিকাটা এখানে দেওয়া আছে কিনা, একটু চেক করি। এটা আপনাদের মূল্য তালিকা না? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মূল্য তালিকাটা দেওয়া আছে। প্রশাসন থেকে যে নির্দেশনা দেওয়া ছিল সেই নির্দেশনা অনুযায়ী তারা কিন্তু মূল্য তালিকাটা এখানে দিয়েছে হাজির বিরিয়ানি। পাশে আমরা আরও কয়েকটা দেখতে পাচ্ছি যে গৃহিণী বিরিয়ানি অ্যান্ড কাবাব, সেটাতেও একটু দেখবো যে মূল্য তালিকাটা দেওয়া আছে কিনা। আর একটা কথা আমি আপনাকে জানা রাখতে চাই যে যদি মূল্য তালিকা কেউ না দেয় অথবা দাম বেশি নিচ্ছে এমন যদি কোনো অভিযোগ আপনারা এখানে ভোক্তা অধিকার সংরক্ষণের যে বুথ আছে সেখানে যদি অভিযোগ করেন তাহলে আপনারা কিন্তু একটা বিচার পাবেন। এক কথায় আপনাদেরকে ন্যায় বিচারের সঙ্গে তাদেরকে জরিমানা করা হবে। আপনাদের কাছ থেকে যারা বেশি টাকা না নিতে পারে সেটার জন্যই তারা এই পদক্ষেপ নিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এই যে অফিসটি আছে বাণিজ্য মেলায়, সে অফিসের সামনে অবস্থান করছি। আপনাদেরকে একটি ইনফরমেশন আসলে জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে যে এই বাণিজ্য মেলায় যদি আপনাদের কোনো একটা প্রোডাক্টের যদি মনে হয় যে নির্ধারিত রেটের বাইরে অনেক বেশি রেট তারা নিচ্ছে, তাহলে কিন্তু আপনারা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এই যে অফিসটি আছে এখানে আপনারা complain করতে পারেন। আর যদি complain করেন তাহলে অবশ্যই আপনারা সেটার সমাধান পাবেন। আপনাদের কাছ থেকে প্রাইস বেশি নেবে না, এমনকি আপনারা যে প্রোডাক্টটি কিনবেন সেই প্রোডাক্টটি যদি অভিযোগ থাকে যে হ্যাঁ আপনার কাছ থেকে বেশি নিয়েছে, তাহলে তারা জরিমানা করবে এবং জরিমানা করলে যে জরিমানার যে পরিমাণ থাকবে তার 25% কিন্তু আপনি পেয়ে যাবেন। যদি 10,000 টাকাও জরিমানা করে তাহলে আপনি পাবেন 2,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি এখানে কাজী ফার্ম চিকেনের একটি বুথ, এরপর প্যারাগনের একটি বুথ, এর পাশে আছে গৃহিণী বিরিয়ানি অ্যান্ড কাবাবের। আমরা দেখতে পাচ্ছি যে এগুলো কিন্তু মূল্য তালিকা ঠিকই লাগিয়েছে। দেখুন, চিকেন বার্গার 100 টাকা, ফ্রাই চিকেন 80 টাকা, হটডগ 60 টাকা, ইরানি রোল 70 টাকা, ভেজিটেবল রোল 30 টাকা, স্যান্ডউইচ 70 টাকা, পুডিং 100 টাকা। এই মূল্য তালিকাটা কিন্তু তারাও দিয়েছে। এরপরও অন্যান্য খাবার দাবারেরও মূল্য তালিকা এখানে দেওয়া আছে।
I wanna see the light. See the light. I wanna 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 see the light.